Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আর আজকে চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে, মানে পুরুলিয়ার ভ্লগ নিয়ে আর কি। যেহেতু এখন পুরুলিয়াতেই আছি বা থাকবো, তো এখন পুরুলিয়ার ভ্লগগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রতিদিন কি হচ্ছে না হচ্ছে, আমার এই দিদির ছোট্ট ফ্ল্যাটটা বা সংসারটা ও কিভাবে চালায়, কিভাবে গুছিয়ে রাখে, সব কিছু তোমাদের সাথে আমি কিন্তু প্রত্যেকদিন শেয়ার করতে থাকবো। আর তোমাদের এই পুরুলিয়ার ভ্লগ কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তো দেখো, সকাল হতে না হতেই দিদি কিন্তু আমাদেরকে বেডটি দিয়ে দিয়েছে, কারণ দিদি এখন অনেক সকাল সকালে উঠছে। দিদিকে যেহেতু মানে এই সকালের খাবার বা বলো দুপুরের খাবার সব কিছু দেখতে হচ্ছে, কারণ কাজের যে দিদিটা আসে সেই দিদিটা তাড়াতাড়ি চলে আসে, সেই কারণে দিদিকে তাড়াতাড়ি একটু রান্নাটা সেরে ফেলতে হয় যাতে সব কিছু ওই দিদিটা আসার আগে হয়ে যায়। তো সেই কারণেই আর কি। তো দেখো, আর আমাদের মতন তো আর দশটায় দিদিদেরকে শুয়ে থাকলে মানে পর্যন্ত শুয়ে থাকবে বিছানায়, সেটা তো আর চলে না। আমাদের এখন বিয়ে হয়নি বলেই এটা সম্ভব হচ্ছে, বিয়ে হলে আমাদেরও ওই দুর্দশাই হবে। দুর্দশা না মানে ওই আর কি, এখন একটু এনজয় করার বয়স, এনজয় করে নিই, পরে তো লাইফটা এই বাচ্চা কাচ্চা নিয়ে কেটে যাবে। যা দেখছি দুটো দিদিকে আমি, মানে কি বলবো, জাস্ট ঝালাপাড়া হয়ে যাচ্ছে ও বাচ্চা দুটোকে নিয়ে। সিরিয়াসলি বলছি, খুব কষ্ট গো, খুব কষ্ট এই বাচ্চা সামলানো। মানে এই ছোট বয়সটাকে যে ওই বড় করে তোলাটা এত চাপের ব্যাপার, সেটা দিদিদের মানে দিদিদেরকে কাছ থেকে না দেখলে আমি কোনোদিনই মানে বুঝতাম না। তো যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে সকাল সকাল নয়, ওই দশটার সময় ঘুম থেকে উঠে আর কি চাটা খেয়ে বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। দিদিও সানাকে তারপরে ঘুম থেকে তুললো, আর সানা ঘুম থেকে আমি বড়দি আর সানা হচ্ছে যে এই বিছানাটাই শুই, আর ওই বিছানাটা হচ্ছে আমার বোন, মেজদি আর ডোডোবাবু শোয়। তো আমার কাছে এলে সানা তো আগে আমার কাছটাতে চলে আসবে, দেন ওকে সকালবেলা উঠেই ঘুম মানে চুল বেঁধে দিতে হবে। আর আজকে হচ্ছে যে কি বলতো, আজকে একটা জিনিস আছে, তো সেই কারণেই সকাল সকাল একটু রেডি হয়ে যাচ্ছে। বড়দিদিও বললো যে সানার চুলটাকে সুন্দর করে একটু বেঁধে দে, তো সেই কারণে। আর বড়দিদির আমার চুল বাঁধাটা মানে সানার ভালো লাগে খুব, সেই জন্যই আমাকেই বলে চুলটা বেঁধে দে। তো আমি একটু ওই মুড়িয়ে চুল বাঁধি, আমার ওই জবা ফুলের মতন করে দেওয়াটা ওই একদম ভাল লাগে না, একটুখানি মুড়ে দেবো, ওই চুল বাঁধাটাই বেশ ভালো লাগে দেখতে। তো যাই হোক, আমি ওর চুলটাকে ভালো করে বেঁধে দিলাম। ওকে চুল বেঁধে সঙ্গে সঙ্গে এখন আয়না দেখাতে হবে, নাহলে কিন্তু হবে না। তো ওর কাণ্ডটা একবার দেখবে, শুধু আয়না দেখলে হবে না, আয়নাতে দেখবে আবার যে আমি টিপ পরে আছি কিনা, আবার আবার টিপ পরাতে হবে। এই দেখলে সঙ্গে সঙ্গে কিন্তু কোলে উঠে পড়লো, এই দেখো আবার দেখাবে যে আমি একটা টিপ পরাতে হবে, টিপ পরাতে হবে, এই দেখো দেখাচ্ছে টিপ পরবো টিপ পরবো এরকম। তো আমি আবার আমার ব্যাগ থেকে টিপ বের করে এনে ওকে আবার পরিয়ে দিলাম। এতক্ষণে মেয়ের শান্তি হয়েছে। তো চলো তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। তো এরপরে আমাকেও ঝটাপট মানে দাঁত টাত মেজে রেডি হয়ে যেতে হবে। রেডি না, জাস্ট দাঁতটা মাজবো তারপরে চলে যাবো। এই দেখো এই দৃশ্যটা, এই ভিউটা যে এখান থেকে এত সুন্দর দেখতে লাগে না, পুরো শহরটাকে, পুরুলিয়া শহরটাকে এখান থেকে দেখতে পাওয়া যায়, ভীষণ দেখতে ভালো লাগে, ভীষণ। তো চলো আমি দাঁতটা মেজে নিই।
আজকে হচ্ছে দিদিদের ফ্ল্যাটে ফিস্ট আছে, সব সবাই মিলে আর কি, পুরো ফ্ল্যাট জুড়ে ফিস্ট হবে ছাদে। তো সেখানেই যাব। কিন্তু সৌগতদাকে বড্ড মিস করছি, সৌগতদা থাকছে না, নেই, জানোই তোমরা, কুম্ভস্নানে গেছিলো। তো সেই কারণে আমরা যাওয়া বলে সবার জন্য কিন্তু চাঁদা দিয়ে গেছিলো। তো সবারই পার হেড বলতে হয় আড়াইশো টাকা করে বা দুশো আশি টাকা এরকম কিছু মনে হয়, আমি ঠিক জানি না, ভুলে গেছি। তো সবার জন্য দিয়ে গেছিলো। আর কী কী মেনু হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাচ্ছি আমরা সকালের খাবার খেতে। আর সকালেতে যে দেখলাম আর কি সব অ্যাক্টিভিটি আরে হচ্ছে, তোমার ওই বাচ্চাদের কি বলে ড্রয়িং, তারপরে নাচ গান সবই হবে, কুইজ হবে, বড়দের খেলা, বাচ্চাদের খেলা সব কিন্তুই হবে। তো এত ঠান্ডা মানে থাকতেই পারছিলাম না, মানে ওখানে যেয়ে না কোতুলপুরটা তখন না অনেকটা গরম হয়ে গেছিলো, পড়ে গেছিলো, দেন আবার ঠান্ডা পড়েছিলো, কিন্তু তখন গরম পড়ে গেছিলো, সেজন্য না কোনো সোয়েটার ফোয়েটার নিয়ে যাইনি, ভাবিনি যে ওখানে অত ঠান্ডা হবে। মানে এত পরিমাণে পুরুলিয়াতে ঠান্ডা ছিল তোমাদেরকে বলে বিশ্বাস করানো যাবে না, সে থাকতেই পারছিলাম না, এত ঠান্ডা, এত হাওয়া দিচ্ছে, তারপর আবার ছাদটা, উফ কী যে শীত করছিলো কি বলবো তোমাদের। তো যাই হোক পুরো ছাদটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এদিক ওদিক সেদিক, আর অনেক বড় ছাদ, যেহেতু এটা অনেক বড় বিল্ডিং সেজন্য অনেক বড় ছাদ। আর এদিকে সানাকে পেয়ে তো সবাই বলছে যে আয় বুনু আয় বুনু, ও ওরা সব দিদি হয়ে গেছে, ওরা এখন বুনু বলছে, ডাকছে, বসাচ্ছে, ড্রয়িং করতে বলছে। আর উনি তো আমাদের পেঁচি বুড়ি করবে, কিন্তু একটা জায়গাতে স্থির হয়ে বসে থাকবে সেটা তো এরকম মেয়ে নয় না, অতটা শান্ত ভালো মেয়েও নয়। ও সবাইকে জ্বালাবে, ওর পেছনে লাগবে, মাকে অতিষ্ঠ করবে, মিমিদেরকে অতিষ্ঠ করবে, ওটাই হচ্ছে যে ওর নমুনা। তো যাই হোক এদিকে উনি ওই যে ওই দিদির একটা খাতা পেন নিয়েছেন। তো দিদি বলছে তুই তো সব ভেঙে দিবি, তুই তো কিছু করবি না, উল্টে ভেঙেই ফেলবি সব কিছু, তো তোকে আর কিছু মরলি করতে হবে না, চল খিদে পেয়েছে খাবো। তো সেই জন্যে উনি ওই কুটুর কুটুর পা নিয়ে এখন যাচ্ছেন খেতে। ওনাকে আলাদা চেয়ারে বসাতে হবে, সব কিছু ওনাকে আলাদা আলাদা করতে হবে, কারণ উনি বড় হয়ে গেছে। আর ওদিকে মেজদিকে বলেছিলাম যে তুই আগে খেয়ে নে, কিন্তু মেজদি বললো যে না তোরা খেয়ে আয় তারপরেই আমি খাবো। দিয়ে দেন আমার বললাম যে না কখন এখন দেরি হবে, তার থেকে বরং দরকার নেই, মুড়ি যেহেতু খাবো এখন, তোকে বরঞ্চ বড়দিদি ও ঘি দিয়ে মুড়ি খায়, তো ঘি গরম করে মুড়ি দিয়ে চিড়ে দিয়ে ও খায় এখন সকালবেলা, আর রসুন খায়। তো সেটাই ওকে বড়দিদি দিয়ে দিলো, বললো তোকে আর এখন রাত্রে মানে সন্ধ্যা দূর বাবা সকালবেলা আসতে হবে না, দুপুরবেলা খাবারটা বরঞ্চ খেতে আসবি। তো ও বললো ঠিক আছে। তো সেই কারণেই। আর এদিকে দেখো আমাদের প্রথমে কিন্তু মুড়ি, তারপর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছে, তারপরে ঘুগনিও দিয়েছে, তারপরে একটা করে বেগুনিও দিয়েছে। তো বেশ খেতে ভালো লাগছিলো।
আমার না ঘুগনি খেতে একদম ভালো লাগে না, জানো তো, ঘুগনি মুড়ি খেতে তো একদমই পছন্দ করি না। ভাগ্যিস ওই বেগুনিটা দিয়েছিল, নাহলে যে কী হতো তার নেই ঠিক। তাই ওই বেগুনিটা মেখে আর ঘুগনির আলুগুলো দিয়ে একটু মেখে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো খেতে। তো চলো খাওয়া দাওয়া করে তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমরা কিন্তু চলেও এসেছি। আর দিদি কি সুন্দর করে গুছিয়ে নিয়েছে দেখো, মানে আমি বেডটা ক্লিন করে দিয়েছি আর দিদিটাও কাজ করে চলে গেছে, তো সেই জন্য আরও সুন্দর লাগছে। আর এই আয়না, ফ্লাওয়ার ভাস সব কিছু তো দিদি একটু একটু করে কিনেছে, এই টেবিলটা সব কিন্তু দিদি আস্তে আস্তে করে কিনেছে। এই বক্স খাটটা যেটা আছে সব কিছুই নতুন, আমরা এসে কিন্তু এবারে নতুনই দেখছি। এমনিতে ভিডিও করে সব কিছুই দেখায়, যখন যেটা কিনতে যায় বা কিনে আনে সবই দেখায়, কিন্তু এখানে এসে কিন্তু আমরা এগুলো নতুনই দেখছি, তো বেশ ভালো লাগছে। কারণ প্রথম যখন এসেছিলাম তখন এগুলো কিন্তু কিছুই থাকে না, একটা ছোট্ট তক্তপোষের মতন ছিল, খাটিয়ার মতন, তো সেটাতেই আমরা কিন্তু ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। ছোটো ছোটো শোপিস কিনতাম, গাছ কিনতাম, নিয়ে ওগুলোকে ডেকোরেশন করেছিলাম। দেন বড়দি কিন্তু আস্তে আস্তে সব কিছুই কিন্তু ওর নিজের হাতে আরও সুন্দর করে ফ্ল্যাটটাকে গুছিয়ে নিচ্ছে। তোমার সাথে আমি অবশ্যই একটা ছোট্ট রিলসে পোস্ট করবো যে বিফোর আফটার কেমন লুকটা ছিল। যদিও বিফোরে প্রথমেই লুকটা আমার কাছে নেই, যেটা একদম নোংরাভাবে ছিল, আমরা এসেই পরিষ্কার করেছিলাম। তো সেই লুকটার পরে আর একটা লুক আছে, সেটা কি তোমার সাথে শেয়ার করব, কারণ আমার একটা ভ্লগে ভ্লগ থেকে নিতে হবে আর কি, একটু হয়তো কাটাকুটি ঝাপসা ঝাপটা হয়ে যেতে পারে, বাট তোমাদের সাথে তো সব কিছু আমি শেয়ার করি যেহেতু, তোমাদের ওটা নিশ্চয়ই ভালো লাগবে, দেখবে। আর অবশ্যই জানাবে যে কেমন লাগলো বিফোর আফটার লুকটা। আর সব কিছুই কিন্তু আমাদেরই ডেকোরেশন। তো যাই হোক, এদিকে দেখো আমরা তো এবার স্নান টান করবো, বোনের স্নান হয়ে গেছে ওইদিকে, সানারও স্নান টান হয়ে যে রেডি হয়ে গেছে, কারণ খেতে যেতে হবে যেহেতু আজকে সব কিছুই ছাদেই হবে, আজকে রান্নার চাপটা নেই। আর এদিকে দেখো মেজদিকে দেখাচ্ছিলাম, মেজদি সেই এক জায়গাতেই বসে আছে, কারণ ও ভেবেছিল কি বলতো যে আমাদের মতনই এনজয় করবে, ঘুরবে ফিরবে, লাফাবে ঝাঁপাবে, এদিক সেদিক যাবে, কিন্তু ও পুরোপুরি ওখানে যে অবাক, মানে বুঝতেই পারেনি যে এরকম হবে আমার সাথে, একই জায়গাতেই বসে থাকতে হবে আমাকে, কারণ ওর তো এখন ট্যাকে চলে এসছে, তো সেই জন্য ও এখন আমাদের মতন আর লাইফটাতেই নেই। আবার এখন যখন বড় হবে তখন একটু এনজয় করতে পারবে, কিন্তু এখন যেহেতু শুধু বাচ্চা খাবে, বাচ্চার কাছে থাকতে হবে, কি অসুবিধা হচ্ছে না হচ্ছে সেটা একটু প্রবলেম হচ্ছিলো। ও বলছিলো আমি থাকবো না, আমি বাড়ি চলে যাব। তো দেখা যাক, দাদারও আসার কথা আছে আজকে বা কালকে, যখন হোক দাদা আসবে, দুটো দাদাই আসবে, কারণ যেহেতু পুরুলিয়াতেই সুমিতদা থাকে, আর সুব্রতদারও দু তিন দিন পর আজকে আসার কথা। তো দেখা যাক, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান টান করে রেডি হয়ে গেছি। প্রচণ্ড শীত করছিল বলে আমি এই সেটটাই বার বের করলাম। আর এই সেটটা কিন্তু আমাকে উলের পুরো কর্সেটটা আমাকে মেজদি গিফট করেছিল আমার বার্থডেতে, আগের বার, এইবারে নয় আগের বার। তো সেটা কি পরে নিলাম। কোথাও যাওয়া আসা তো সেরকমভাবে নেই, এই দিদির বাড়ি এসেছি বলে এসব নিয়ে এসেছি। নাইটি তো সারাক্ষণ পরে থাকি, নাইটি তো আছেই আমার সঙ্গী এটা, আর এগুলোও একটু হালকা পাতলা এনেছি। তো প্রথমে দেখো ভেবেছিলাম আমি আর বড়দি বোন সবাই মিলে খেতে যাব। তো তখন মেজদি বল মানে মেজদি ওটা বলেছিলো আর কি যে তোরা যা, আমি তারপরে লাস্টে যাবো। তারপরে আমি বললাম যে না, তিনটে আড়াইটা বাজতেছে, তুই কখন খাবি? আমিই বললাম, বেরিয়ে পড়ছিলাম। তারপরে আমি বললাম যে না, বরঞ্চ বড়দি আর মেজদি বোন খেয়ে আয়, আমি বরঞ্চ লাস্টে যাবো, বোন আমার সাথে বরঞ্চ একবার যাবে। তো সেটাই তারপরে আবার ঠিক হলো, কারণ ওদের বাচ্চা আছে যেহেতু, ওদেরকে সামলাতে হবে, হ্যাঁ, তারপরে তাড়াতাড়ি ওদেরকে খেতেও হবে, ঘুম পাড়াতে হবে, অনেক কিছু কাজ আছে। তো সেই কারণেই তারপরে বড়দি বললো ঠিকই বলেছিস, তাহলে বুনুকে বুনু আমি চলে যাচ্ছি। আমি বললাম হ্যাঁ চলে যা। তো ওরা গিয়েছিলো, ওরা খাচ্ছিলো। আর এদিকে আমার বোন বললো যে তুই একা একা খাবি, তাহলে থাক, আমিও তোর সাথেই খাবো পরে। আমি বললাম ঠিক আছে, তাহলে তো খুবই ভালো হয়। তারপরে মেজদি চলে যাওয়ার পর আমি আর বোন এসেছি, দেখলাম বড়দি তখনও খাচ্ছে, বড়দি আস্তে আস্তে করে খাচ্ছিলো। তারপরে আমরা বসছিলাম, আর তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো, বিশ্বাস করো সেদিনকে বড্ড খিদে পেয়ে গেছিলো। কিছু করার নেই, একটা দুদিন এরকম হতেই পারে, সেটাকে এত ইয়ে করার কিছু নেই। সব সময় তো সব কিছু একদম টাইম মতো হয় না প্রত্যেক দিন, তো একটু এদিক ওদিক হতেই পারে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের কিন্তু প্রথমেই থালা আর ভাত পড়ে গেছে থালাতে, আর ভাত একটু বেশি করে নিয়ে নিয়েছি। তারপরে আলু পোস্ত, আর আলু পোস্তটা এত সুন্দর খেতে হয়েছিল না, আমার মনে হচ্ছিলো আলু পোস্তটা দিয়েই খেয়ে নিই, খুব ভালো লেগেছিলো আলু পোস্ত, স্যালাড। তারপরে দিয়েছিলো তো আমাদের চিকেন মটন দুটোই ছিল, আমরা মটনটাই নিয়েছি। মটন খেতে ভালোবাসি না, যেহেতু অতগুলো টাকা নিয়েছে, আমরা যে না কষ্ট করে হলেও মটনটাই খাবো, কারণ দাদা থাকলে অনেকটা ভালো হতো, দাদা তো নেই, যাই হোক সেই জন্য মটনটা নিয়েছিলাম। কিন্তু মটনের পিসগুলো এত বড় বড় ছিল না, একদম পছন্দ হয়নি আমার, এত বড় বড় পিস একদম ভালো লাগে না। তো মটন ছিল, তারপরে ডাল ছিল, আমি ডাল ফাল কিচ্ছু নিইনি। তারপরে তোমার কী ছিল বলো তো, পনির ছিল। আর পনিরটা আমাদেরকে জিজ্ঞেস করেছিলো তোমরা কি নেবে, আমি বললাম যে হ্যাঁ অবশ্যই, পনির আবার নেবো না, পনির আমার সবথেকে ফেভারিট জিনিস, মানে পনির খেতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, সেই জন্যই আমি নিয়ে নিয়েছি। কিন্তু দিদিদেরকে পনির টনির কিচ্ছু দেয়নি, পাঁপড়ও দেয়নি। সেই জন্যই বলছিলাম যে দাদা থাকলে খুব ভালো হতো, এই ব্যবস্থাগুলো দেখতো কি দিচ্ছে না দিচ্ছে, তাহলে বলতো। তো যাই হোক, দাদা না থাকলে যেটা হয় আর কি। আর দিদি একটু নতুন নতুন, তো সেই কারণে আমাদের কিন্তু চাটনিও পড়ে গেল, আইসক্রিম, পান, মিষ্টি দু রকমের ছিল, কিন্তু আমি মিষ্টি নিইনি। তো তারপরে এই যে আইসক্রিমটা নিয়ে এখানে চলে এলাম। পানটা দুটো করেছিল, পানটা খুব সুন্দর খেতে ছিল। তো এই আইসক্রিমটা একদম গলে ফ্যান হয়ে গেছে। তো এটাই বলছিলাম যে আইসক্রিম খাচ্ছি না দুধ খাচ্ছি ভগবান জানে, কিছু বোঝাই যাচ্ছে না। আর ওদিকে কি পানের যে রসটা থাকে না, সেটা না মাটিতে পড়ে গেছিলো, মাটিতে বলতে ওই টাইলসের ওপর। তো বড়দি বলছিলো কে ফেলেছিস তাড়াতাড়ি আয়। আমি আমি ফেলিনি, বোন আমার নামে দোষ দিচ্ছে, সেটার জন্যে ওকে বকছিলাম যে আমি ফেলিনি ভাই, তুই কেন মিছিমিছি বলছিস। আর এটাই বলছিলাম যে আইসক্রিম তো নয়, জাস্ট পুরো ইয়ে হয়ে গেছে, পুরো জল হয়ে গেছে। তো যাই হোক একটু হাসাহাসি হচ্ছিলো।
প্রচণ্ড হাসছিলাম। আর বোন থাকলে যেটা হয় আর কি, আমার ভীষণ একটা ভালো বন্ধু বোন আমার, মানে ও যেখানেই থাকুক সেখানে ভীষণ আনন্দ হয়, ভীষণ মজা করি আমরা দুজন মিলে। শুধু ওরা দুজন মিলে নয়, মানে আমরা সবাই মিলে থাকলে ভীষণ আনন্দ করি। মেস থাকলেও ভীষণ আনন্দ হতো, বাট এখন তো ও অন্য লাইফে চলে গেছে, আর আমরা এখন এই ব্যাচেলার লাইফে আছি। তো আমরা এই দুজন মিলেই ভীষণ আনন্দ করছি, ভীষণ মানে ভীষণ, খুব খুব আনন্দ করেছি। কারণ ও এক বছর মানে তিন বছর ব্যাঙ্গালোরে ছিল, তো কোনো কোনো অনুষ্ঠানে তো ওকে পাইনি বলতে গেলে চলে। শুধু মেজদির বিয়েতে ও যা হোক করে ছুটি নিয়ে এসেছিলো, তো সেজন্য ভীষণ আনন্দ হয়েছিল। বড়দির বিয়েতেও আসতে পারেনি, তো অনেকদিন পর যেহেতু সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এসেছে, আর পুরুলিয়াতে ওর প্রথম ট্যুর হয়েছে, তো সেই জন্য ভীষণ আনন্দ হচ্ছিলো ও এসে ও আসায়। নাহলে কিন্তু একটু বোরিং ফিলই হতো, কারণ যে যার বাচ্চা নিয়ে আছে, আর আমাদের একটু বোরিং ফিল হতো। ভাগ্যিস বোন এসছে, সেজন্য খুবই খুবই ভালো লাগছিলো, মানে আমাদের এই ট্যুরটাকে আরও সুন্দর হয়ে গেছে। তো দেখো সন্ধে ফন্ধে হয়ে গেছে কিন্তু, আর সন্ধে কিন্তু দেখানোও হয়ে গেছে, দিদি দেখিয়ে দিয়েছে সুন্দর করে। আর এদিকে বড়দি চা করে নিয়েছে, আর সবার জন্য ম্যাগিও করে নিয়েছে। এদিকে পেঁচি বুড়িটা আমাদের চুল বেঁধে একদম রেডি হয়ে গেছে, আর উনি ম্যাগি খেতে খুবই ভালোবাসে, সেজন্য মুখটা দেখাচ্ছে যে কখন ওকে ম্যাগি দিতে দিতে হবে, ওকে সঙ্গে সঙ্গে ম্যাগি দিতে হবে, আমরা না খেলেও চলবে কিন্তু ওকে ম্যাগি দিতে হবে। কিন্তু ম্যাগিটা তো হয়েছিল বড্ড ঝাল বেচারির, সঙ্গে সঙ্গে মুখে দিতেই কিন্তু ওর বড্ড ঝাল লেগে গেছে বেচারির, কিন্তু কিছু করার নেই, তবুও মানে এত ঝাল লেগেছে তো তবুও ওকে দিতে হবে, এরকম ব্যাপার। আর আমার গলাটা সত্যি বলছি ভয়েস দেওয়ার সময় যে কী হয়, এত খুসখুস করে কি বলবো। তো এদিকে দেখো মেজদিও কিন্তু ওই বিছানাতে এক জায়গায় বসে বসেই খাচ্ছে। একটু নামছিল কিন্তু তখন তো আমার অত ভিডিও করা হয়নি, যখনই আমি ভিডিও করছি তখনই ওকে বিছানায় যেতে পারছি। তাই ও বলছে যখনই তুই আমি একটা ভিডিও করি তখনই আমাকে বিছানা দিয়ে রাখবে, লোকে কী বলবে? মানে লোকে আবার কি বলবে, তোর ওইটাই জায়গা, তোকে ওখানেই বসে থাকতে হবে, কিচ্ছু করার নেই। তো এদিকে দেখো সানা একটু মানে একটু বোরিং ফিল করছিলো বলে ওকে একটু হাসানোর জন্য, এন্টারটেন করার জন্য আমি ওকে ম্যাজিক দেখাচ্ছিলাম, দেখাচ্ছে এই প্লেট থেকে দেখো এই প্লেটে কী করে চলে আসছে ফু দিলেই। তো ভীষণ হাসছিল, আমি এদিক ওদিক ঘোরাচ্ছিলাম, যেহেতু ওকে নিয়ে এখন আমাদের টাইম কেটেছিল। যতই বোরিং ফিল হোক না কেন, সানার অ্যাক্টিভিটি দেখে, সানার কাণ্ড কারখানা দেখে, ওর নাচ দেখে, ওর কোমর দুলানি দেখে, বাপরে বাপ আমরা হেসে পাগল পাগল, মানে কি বলবো। এদিকে বুড়িমার মতন চলতে হবে, ও কাঁদছিল বলে ওকে সবাই মিলে একটু এন্টারটেন করছিলাম। এদিকে বোন ওর মা সবাই মিলে বুড়িমার মতন চলন করছিলো, মানে বুড়িমা ও নিজেই এটা করে আর কি, বুড়িমা বুড়িমা বলে বুড়িমা কই গো তুমি, বুড়িমা একটু চলো তো, তো ওকে বুড়িমা এই যে নুয়ে নুয়ে চলে তো, কিন্তু হাতটাকে কেন পেছন দিকে করে ভগবান জানে। তো ওই বুড়িমা এরকম করে চলতে বললেই ও বুড়িমা এরকম করেই চলবে। তো মানে কি যে পাকা মেয়ে আর কি যে কপিবাজ মেয়ে, মানে বললে বিশ্বাস করবে না তোমরা।
ওর সাথে একদিন তাহলে তবেই বুঝবো কি কি করতে পারে। সব সব কিছু করতে পারে, সব কিছু হজম করে নেওয়ার ক্ষমতা আছে, মাথায় ঢুকিয়ে রেখে দেবে, একদিন দেখবে পরের দিন থেকে স্টার্ট করে দেবে। আমাদের যে রিলসগুলো আমরা বানাই, যেসব নাচগুলো নাচ করি, ও কিন্তু একবার স্থিরভাবে দেখে নেবে, দেন কিন্তু করার চেষ্টা করবে। মানে ওই টুনির মা নাচটা আমরা যেভাবে করেছিলাম, পানটা যেভাবে খাচ্ছিলাম, ও সেমভাবে দেখেছে কি করে কি করতে হয়, ও কিন্তু ওইভাবেই করার চেষ্টা করে। মানে এগুলো তোমরা হয়তো ভাববে যে আমি মিছিমিছি বলছি, বাট বিশ্বাস করে একদম মিছিমিছি বলছি না, ও মানে সত্যি বলছি, এরকম পরে আর মানে আমরা পাগল হয়ে যাই দেখে, জাস্ট ভাবি যে এইটুকু মেয়ে এত কিছু কি করে করতে পারে, আমি কোনো দিন দেখিনি। মানে আমার ইয়েতে আমি দেখিনি, সবাই করতে পারে, অনেকেই করতে পারে, কিন্তু আমি নিজে দেখিনি, সেটা আমি সানাকে দেখে নিলাম। শুনে শুনতাম আগে যে এইসব মেয়েরা এরকম করে, তো সানা না থাকলে বুঝতাম না। তো দেখো এই যে আমাদের মহারানী একবার দেখলাম যে বিছানা থেকে উঠেছেন, আর বোন একবার কোলে নিয়েছে। আর আমাদের কিন্তু রাতের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের রাতের ডিনার হচ্ছে তোমার রুটি আর ডিম ভাজা। চলো আমরা খেয়ে নিই। মানে বকতে বকতে দেখতে পাচ্ছ তো সকাল থেকে রাত হয়ে গেল, আর খাওয়া ধোয়া ছাড়া আর কোনো কাজ নেই আমাদের এই ছোট্ট সংসারে। মানে এইভাবেই সকাল থেকে রাত হচ্ছে, এইভাবেই আবার রাত থেকে সকাল হচ্ছে, আমাদের দিনগুলো শুরু হচ্ছে শেষ হচ্ছে। তো পরের দিনকে কি কি হচ্ছে না হচ্ছে আমাদের এই ছোট্ট সংসারে পুরুলিয়ার ব্লগ তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। যাই হোক, আজকে ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদম ভুলবে না।
কেমন?
দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।